আসসালামু আলাইকুম। এই মাত্র পাওয়া বোয়েসেল থেকে কোরিয়ারদের জন্য সতর্কীকরণ নোটিশ। সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সম্প্রতি বোয়েসেলের নাম ব্যবহার করে আইবিএল ইন্টারন্যাশনাল অস্ট্রেলিয়াতে কর্মী নিয়োগের বিষয়ে তাদের ফেসবুক পেজে প্রচারণা চালাচ্ছে, যা সম্পূর্ণ বানোয়াট ও বিভ্রান্তিকর। তাছাড়া বিভিন্ন ওয়েবসাইট ও ফেসবুক পেজে বোয়েসেলের নাম নামে কর্মীদের নিয়োগের আশ্বাস প্রদান করে অভিবাসন ও প্রত্যাশীদের নিকট হতে নগদ অর্থ গ্রহণ, মেডিকেল টেস্ট ও ফিঙ্গারপ্রিন্ট কার্যক্রম সম্পন্ন করা হচ্ছে। মর্মে বুয়েস এই মর্মে বোয়েসেলের দৃষ্টিপছরে এসেছে দৃষ্টিপছরে এসেছে এবং অভিবাসন প্রত্যাশীদের নিম্ন বর্ণিত নির্দেশ অনুসরণ করার জন্য অনুরোধ করা হলো। এক, বিদেশে চাকরির জন্য নিয়মিত বোয়েসেলের website W W BOESL dot gov B D এর নোটিশ বোর্ড ও ভেরিফাইড ফেসবুক পেজ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। দুই, নিয়োগ প্রক্রিয়ার বোয়েসেলের কোনো এজেন্ট বা সাব এজেন্ট কোনো প্রতিনিধি নেই। তিন, চূড়ান্তভাবে কর্মী না নির্বাচন না হওয়া পর্যন্ত বোয়েসেলের কোনো প্রকার ফি প্রদান করা হয় না। উল্লেখযোগ্য, বোয়েসেলের সকল সার্ভিস চার্জ পে অর্ডারের মাধ্যমে গ্রহণ করা হয়। সুতরাং বোয়েসেলের মাধ্যমে অভিবাসন প্রত্যাশীদের বোয়েসেল ব্যতীত অন্য কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের সাথে আর্থিক লেনদেন না করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। সো আপনারা প্রতারণার শিকার হবেন না। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর চ্যানেলটিকে এরকম বিজ্ঞপ্তি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।